তোর হাত থেকে কেউ রক্ষা পাবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এই পৃথিবীর মানুষেরা, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কাল হাসরের ময়দানে প্রত্যেকেই তাদের বদলা প্রাপ্ত হবে। ফামান যুহজিহা আনিন নার, ওই দিন যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই হবে সফল কাম। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াটা হলো ধোঁকার ঘর, ধোঁকার জায়গা। দুনিয়া যেন তোমাদেরকে ধোঁকা দিয়ে আল্লাহ থেকে দূরে সরায়া না দেয়। আমার ভাইয়ের, আমার বন্ধু, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আল্লাহর বিকটে সৃষ্টি আমি, মরণ আমার নাম, ভবের লীলা ধ্বংস করা হইল আমার কাম। মাতা পিতা হরণ করে এতিম করিছা, সন্তানকে হরণ করে কাদাই বাবা মা, ভাইকে নিয়ে কাদাই বোন, বোনকে নিয়ে ভাই, আমার ভীষণ সুবল থেকে রক্ষা কারো নাই। স্বামী নিয়ে কাদাই বিবি, বিবি নিয়ে স্বামী, সময় হলে হাজির হব তোমার নিকট আমি। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। জগহ জি লাগানে কো দুনিয়া नहीं है, इबरत की जा है तमाशा नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। আমার ভাইয়ের, আমার বন্ধু, এই পৃথিবীতে যদি আজরাইলের করাল হাত থেকে কেউ রেহাই পেতেন, তিনি হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়াকে এত সুন্দর করে সাজাতেন না। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আজরাইলের হাত থেকে রক্ষা পান নাই, বাঁচতে পারেন নাই, বোঝা যায় পৃথিবীতে কোনো মাখলুক, কোনো মানুষ আজরাইলের হাত থেকে রেহাই পাবে না, রেহাই পাওয়া সম্ভব নয়। আমার ভাইয়ের, আমার বন্ধু, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, 14 দিন পর্যন্ত অসুস্থ, আল্লাহ নবী মাথা মুবারক উঠাইতে পারেন না, আল্লাহ নবী খাইতে পারেন না, শরীর দুর্বল। এমন সময় দরজার সামনে কে এসো সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলে, রে ফাতেমা, দেখো রে মা, দরজার সামনে কে যেন বারবার সালাম দেয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে গিয়া দেখি কোনো মানুষ দেখা যায় না, কারণ আজরাইল তো সবাই দেখতে পারে না, যার মৃত্যু হয় শুধু সেই আজরাইলের ভয়ঙ্কর রূপ দেখতে পারে। ফাতেমা দরজার দিকে বারবার তাকায়া দেখি কোনো মানুষ দেখা যায় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, আব্বা, দরজার সামনে কোনো মানুষ দেখা যায় না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলে, ফাতেমা, দরজার সামনে কে যেন বারবার সালাম দেয়। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, আজরাইল, তুমি আমার ফাতেমার সামনে প্রকাশমান হয়ে যাও, কারণ ফাতেমার সামনে যদি প্রকাশমান না হও আমার নবী মিথ্যুক প্রমাণিত হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমার সামনে প্রকাশিত হয়ে গেলেন, প্রকাশ হয়ে গেলেন। ফাতেমা দরজার সামনে তাকায়া দেখে দরজার সামনে এমন একটা মানুষ দাঁড়ায় আছে, যার পা হলো জমিনের উপরে, মাথাটা আসমানের সাথে ঠেক লাগাই না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা একটা চিৎকার দিয়া বিশ্বনবীকে ডাক দিয়া বলে, আব্বা, দরজার সামনে এমন একটা লোক দাঁড়িয়ে আছে যার চেহারা মক্কা মদিনার কোনো মানুষের সাথে মিল নাই গো আব্বা। তার মাথাটা আকাশের সাথে ঠেক লাগাই না, জমিনের মধ্যে তার পাওটা ঠেক লাগাই না, চেহারাটা কেমন জানি ভয়ঙ্কর, চোখ দুইটা নীল বর্ণের। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন অত্যন্ত কষ্ট করে মাথা মুবারক ঘুরায়া দেখে দরজার সামনে যিনি দাঁড়ায় আছেন তিনি আর কেউ নন, তিনি হলেন আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ নবী ডাক দিয়া বলে, ফাতেমা, দরজার সামনে আজরাইল দাঁড়ায় আছে, ঘরে ঢোকার পারমিশন দাও, কারণ আজরাইল আমার কাছে আসার পারমিশন চাচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আব্বা, এমন সময় আপনি 14 দিন পর্যন্ত অসুস্থ বাবা, আপনি খাইতে পারেন না, আপনার শরীর দুর্বল হয়ে আছে, আপনি মাথা মুবারক উঠাইতে পারেন না। আব্বা, এমন সময় আজরাইল আমার সামনে আপনার কাছে কেন এসেছে? আল্লাহ নবী ডাক দিয়া বলে, ফাতেমা রে, আজরাইল যখন কারো ঘরে যায় কোন উদ্দেশ্য নিয়েই তো যায়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আব্বা, আজরাইলকে ঘরে ঢোকার পারমিশন দিব না। আল্লাহ নবী ডাক দিয়া বলে, ফাতেমা, তুমি যদি পারমিশন নাও দাও, তারপরও আজরাইল আসার ক্ষমতা রাখে, কারণ সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত প্রত্যেক ঘরে প্রত্যেক রাজা বাদশার কাছেও আজরাইল বিনা অনুমতিতে যাইতে পারে। আমি নবীর কাছে অনুমতি চাই, এটা আমি নবীর সম্মান। এ ফাতেমা, আজরাইলকে তুমি ভিতরে ঢোকার পারমিশন দিয়া দাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজরাইলকে ঘরে ঢোকার পারমিশন দিয়া দিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর মাথা শিয়রে এসে সালাম জানায়, নবী গো, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইছেন এবং আপনার কাছে জানতে চেয়েছেন আপনি কি দুনিয়াতে থাকবেন নাকি রফিকুল আলার কাছে চলে যাবেন। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আজরাইল, তুমি অপেক্ষা করো, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। ইতিমধ্যেই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন। আল্লাহর নবী জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও ভাই জিবরাইল, আমার কি দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে নাকি? জিবরাইল আলাইহিস সালাম সরাসরি কোনো জবাব না দিয়া পবিত্র কোরআনের একটা আয়াত তিলাওয়াত করে বিশ্বনবীকে শোনালেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
আল্লাহ নবীকে আয়াত তিলাওয়াত করার মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শত্রুরাও মরণশীল, আপনিও মরণশীল, অর্থাৎ আপনার চলে যাওয়ার সময় হয়ে গেছে। আমার ভাই, আমার বন্ধু, এই কথা শোনার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অজর পানি পড়তেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি ফাতেমার জন্য কান্দেন? না না, ফাতেমার জন্য কাঁদতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ফাতেমাকে আল্লাহ তাআলা জান্নাতি মহিলাদের সরদারিনী বানায়া দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, জিবরাইল, আমি ফাতেমার জন্য কান্দি না, তাহলে কার জন্য কান্দেন? হাসান হুসাইনের জন্য কান্দেন। হাসান হুসাইনের জন্য কাঁদতে হবে না। নবীজি হাসান হুসাইনকে জান্নাতে যুবকদের সর্দার বানায়া দিয়েছেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, জিবরাইল, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না, তাহলে কার জন্য কান্দেন? বিশ্বনবী বাবা ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আমি আমার ফাতিমার জন্য কান্দি না, হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, এ জিবরাইল, আমার বন্ধুকে চোখের পানি মুছতে বলো, তার আর কাঁদতে হবে না। দুনিয়াতে আসার পর থেকে বহুত কান্দা কান্দেছে, আমার নবীর চোখ থেকে অনেক পানি জড়াইছে, তায়েফের ময়দানেও পানি জড়াইছে, আমার নবীর চোখের পানি বন্ধ করতে বলো। আমি আল্লাহ তাআলা জানায়া দিলাম, আমার বিশ্ব নবীর ইন্তেকালের পর কিয়ামত পর্যন্ত তার উম্মতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিছি। আমার ভাইয়েরা, রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার ধারণাটা পাল্টে গেল। আল্লাহর নবী কেন পা মোবারক গোটায় আবার লম্বা করে, পা মোবারক গোটায় আবার লম্বা করে? আমি চাদর মোবারকটা সরায়া দেখি, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের এমন কোন পশম মোবারক নাই যেই পশম মোবারকের গোড়া দিয়া ঘাম বের হয় নাই। আর আল্লাহর নবী বারবার বলতেছে, আয় আজরাইল, মৃত্যু বুঝি এত কঠিন। আজরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর শুরু থেকে নিয়ে আপনি নবী পর্যন্ত এত আসানের সাথে এত সহজে আমি কারো জান কবজ করি নাই, এরপরেও বলতেছেন আপনি মৃত্যু এত কঠিন, মৃত্যু অত কঠিন। আমার বন্ধু, আমার ভাইয়েরা, আল্লাহর নবীর মৃত্যু যদি এত কঠিন হয়, আমার আপনার ব্যাপারে অবস্থা কেমন হবে? এজন্য সময় থাকতে মৃত্যুর প্রিপারেশন নিতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকেই তৌফিক দান করে।